স্বাধীনতার তেপ্পান্ন বছর পরও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া তৈরি করা যায়নি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর একটি হোটেলে সংস্কার প্রক্রিয়ায় একত্রিশ দফা তুলে ধরেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, বাংলাদেশের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা অপরিসীম। দেশের মানুষ ফ্যাসিবাদের ভয়ঙ্কর দানবদের সরিয়ে নতুন স্বপ্ন দেখছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ছাত্র জনতার আন্দোলনে আহতদের জন্য আর্থিক সহায়তা দেওয়ার সময় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আগামীতে ক্ষমতায় গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সবাইকে পুনর্বাসন করা হবে।
রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে প্রণীত একত্রিশ দফাকে কেন্দ্র করে সেমিনারের আয়োজন করে বিএনপি। বৃহস্পতিবার রাজধানীর বনানীতে লেকশোর হোটেলে অনুষ্ঠিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বিএনপি মহাসচিব বলেন, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া তৈরি করা যায়নি। মির্জা ফখরুল বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, বাংলাদেশের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা অপরিসীম। যুগপৎ আন্দোলনের সমস্ত দলগুলো একমত হয়ে একত্রিশ দফা প্রণয়ন করেছে। আরও যে সংস্কার প্রস্তাব আসবে তার সঙ্গে এই একত্রিশ দফা অনেকটাই মিলে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন ছাত্র জনতার আন্দোলনে আহতদের জন্য আর্থিক সহায়তা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিন সকালে হাসপাতালে গিয়ে আহতদের হাতে নগদ অর্থ তুলে দেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আগামীতে ক্ষমতায় গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সবাইকে পুনর্বাসনের আশ্বাস দেন তারা। সালাউদ্দিন আরও বলেন, দেশে এখনও ফ্যাসিবাদী গোষ্ঠী মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। এর আগে বুধবার পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে ক্ষোভের মুখে পড়েন স্বাস্থ্য উপদেষ্টা Nurjahan Begum. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।